আজকের আলোচনা পাঁচমিশালি, এই কারণে আজকের মজাটাও পাঁচমিশালি। তো আপনারা দেখতেছেন নিশ্চয়ই আজকে যে ওই যে 15 লাখ টাকা দিয়া ছাগল বেচা আর 1 কোটি টাকা দিয়া উচ্চবংশীয় গরু বেচা, ওই সাদেক এগ্রোরে কিন্তু আজকে ধরা হইতেছে। তো সাদেক এগ্রোতে যেরকম কিছু উচ্চবংশীয় গরু আছে, ডেস্টিনির মাঠেও এরকম কিছু উচ্চবংশীয় গরু আছে। এরা এদের কার্যক্রমের কারণেই এরা ধরা খায়। তো সেই রকম উচ্চবংশীয় দুইটা গরুর কিছু বিষয় নিয়ে আজকে আবার আলোচনা করব। এর আগেও কয়েকটা প্রোগ্রামে আমরা আলোচনা করছি, আজকেও করব। গত পরশু এইরকম দুইজন উচ্চবংশীয় গরুর লাইভ আমরা দেখছি। আসলে এরা ফ্রি হিট বল দেয়, তো ছক্কা তো মারতেই হয়, আমরা তো চাই না ছক্কা মারতে। এরা ফ্রি হিট বল দেয়, তো আমরা তো ছক্কা না মাইরা কি আর বসে থাকা যায়? তো আসেন শুরু করি। গত পরশু আমরা আমাদের শৈশব এবং হাসান সাহেব, এই দুই সাবের কিছু লাইভ আমরা দেখছি, দুইটা লাইভ দেখছি। তো এখন অনেক মাইপা মাইপা তারা কথা বলে, কারণ তারা জানে তাদের লাইভগুলো চুলচেরা বিশ্লেষণ হয়, এই কারণে খুব হিসাব করে কথা বলে। কিন্তু তারপরেও ফুটপাট করে কিছু ভুলভাল তো করে ফেলে, ছাগল তো বলদ তো এটা তো করবেই। তো যেহেতু ভুলভাল দুই তিনটা ফ্রি হিট বল দিছে, তো আসেন ভুলভাল দুইটা ফ্রি হিটে আমরা দুই তিনটা ছক্কা আজকেও মারি। গত পরশুর যেই লাইভ, সেই লাইভে আমাদের শৈশবের আলোচনা দিয়ে শুরু করি। শৈশব ছোট্ট একটা লাইভ করছে, তো ছোট্ট একটা লাইভের ভিতরেই ছোট্ট দুইটা অসঙ্গতিপূর্ণ বিষয় আছে যেটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আশা করি বুঝতে পারবেন। যেমন শৈশব ওনার লাইভের 10 মিনিট 2 সেকেন্ডে উনি একটা কথা বলছে, ওই যে ডেস্টিনি 2000 লিমিটেডের ব্যবসায়িক কার্যক্রম পর্যালোচনা বা পরিচালনায় সার্বিক বিষয়গুলো নিয়ে একটা কথা বলতে যায় উনি বলছে কি, কোম্পানি আইন মারাইছে, কোম্পানি আইন দেখাইছে। উনি বলছে যে কোম্পানি আইন অনুযায়ী কোনো কোম্পানি যদি মানে 3 মাস কোনো কার্যক্রম না করে, কোনো কোম্পানি 3 মাস কোনো কার্যক্রম না করলে নাকি ওই কোম্পানি নতুন করে কার্যক্রম করতে গেলে হাইকোর্টের অনুমতি আনতে হয়। অতএব ডেস্টিনির ক্ষেত্রেও নাকি হাইকোর্টের অনুমোদনের বিষয় আছে। তো এই বলদ কেউ জিজ্ঞাসা করেন যে বর্তমান বোর্ড যে করে দিছে, নতুন যে বোর্ড হয়েছে ডেস্টিনি 2000 লিমিটেডের, এটা কি কে করে দিছে? এটা তো হাইকোর্টই করে দিছে।
তো এখানে আবার হাইকোর্টের অনুমোদন লাগবে এই বোর্ডের জন্য, এই কথা বলে কেন এই বলদে? উচ্চবংশীয় গরু কেন বলছি বুঝছেন তো? আচ্ছা, তারপরে এই শৈশব তার লাইভের 11.16 সেকেন্ডে আবার বলছে কি যে বর্তমান বোর্ডের কিছু পরিচালক গত মঙ্গলবার মানে আদালতে গেছিল রফিকুল আমিনের সাথে দেখা করতে, সেখানে নাকি ওই বোর্ডের পরিচালকদের সাথে শহীদ সাহেবের দেখা হয়েছে এবং তারা নাকি শহীদ সাহেবের সাথে আলোচনার পরে একটা জিনিস উনি জানতে পারছে যে এই নতুন বোর্ডের পক্ষ থেকে নাকি পরিচালকরা অডিটের কার্যক্রম হাতে নিছে এবং ব্যবসায়িক কার্যক্রম পরিচালনার জন্য এই অডিট আর এজিএম তো জরুরি। তো এই কার্যক্রম যে তারা হাতে নিছে এই কথাটা কিন্তু শহীদ সাহেব বলছে। তার মানে বর্তমান বোর্ড কাজ করতেছে এবং বর্তমান বোর্ডের দ্বারা কাজ হয় এবং তারা অডিটের কার্যক্রম হাতে নিছে। অথচ দেখেন এই শহীদ সাহেবই তার আগের লাইভে কি বলছিল যে রফিকুল আমিন ছাড়া কিছুই হবে না। তাহলে রফিকুল আমিন ছাড়া যদি কিছুই না হয় তাহলে বর্তমান বোর্ডের পরিচালকরা অডিটের কাজ শুরু করতেছে বা শুরু করছে বা শুরু করতে যাচ্ছে, তাহলে এটা কেমন হইল? একদিকে বলে যে রফিকুল আমিন ছাড়া কিছু হবে না, আবার আরেকদিকে বলতেছে বর্তমান বোর্ডের পরিচালকরা অডিটের কার্যক্রম নাকি হাতে নিছে। তো বিষয়টা সাংঘর্ষিক হয়ে গেল না তার বক্তব্য? আসলে এরা তো দালাল, এরা তো বলদ, মানে কিছু একটা তো বলতে হবে। দেখেন না এখন বলার তো তেমন কিছু নাই। ও জি, মৌলভীবাজার থেকে রফিকুল ইসলাম জি আপলাইন, আসসালামু আলাইকুম সালাম জি, ভালো আছেন ডায়মন্ড সাহেব? আচ্ছা, ওয়েল, তো শৈশবের এই যে এখনকার যে বক্তব্য, এখনকার বক্তব্য কিন্তু তার কমে আসছে, মানে এখন কথা বলতে কিন্তু খুব হিসাব করে বলে, কারণ কোন দিকে কোন কথা বলবে আবার আমরা তার চাপা ধরবো। তারপরেও কিন্তু দেখেন দুইটা অসঙ্গতি তার বক্তব্যে আমরা কিন্তু আজকে তুলে ধরলাম। আসেন পরবর্তী উচ্চবংশীয় গরুর কাছে যাই। এবার হইলো আমাদের হাসান সাহেব। ওই দিনই আমাদের হাসান সাহেব একটা লাইভ করছে, তো ওনার লাইভটা নিয়ে আসেন একটু আমরা আলোচনা করি। তো হাসান সাহেব ওনার লাইভের 16.25 সেকেন্ড একটা কথা বলছে, ওই যে ওই সেম কথা আর কি, যেটা শৈশব বলছিল যে গত মঙ্গলবার আদালতের শুনানিতে আমাদের বোর্ডের কয়েকজন পরিচালক নাকি রফিকুল আমিনের সাথে দেখা করতে গেছিলেন। তো এটা বইলা হাসান খুব ক্রেডিট নিছে যে দেখছেন রফিকুল আমিন লিডার লিডার, সবাইকে রফিকুল আমিনের কাছে আসতে হয়, হেভি ক্রেডিট নিছে।
আরে বেটা, রফিকুল আমিনের কাছে যে আসতে হয় এটা তো নতুন কিছু না। 20 সালের তলবি সভা হওয়ার অনেক আগেও আমাদের পরিচালকরা বারবার রফিকুল আমিনের কাছে গেছিল এই কোম্পানির কার্যক্রমকে সচল করার লক্ষ্যে, কিন্তু তখন ভাব নিয়া রফিকুল আমিন তাদেরকে দূর দূর করে তাড়াই দিছে, কোনো পাত্তাই দেয় নাই। তো আবার এইবার কি বলছে, এইবার হাসান সাহেব কি বলছে যে হ্যাঁ, এই বর্তমান বোর্ডের পরিচালকরা এবার রফিকুল আমিনের কাছে যাওয়ার পরে উনি অনেক ভালো ভালো পরামর্শ দিছে, কোম্পানির কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে, প্রতিষ্ঠানের কার্যক্রমকে গতিশীল করার লক্ষ্যে ভালো ভালো পরামর্শ দিছে। তো এখন রফিকুল আমিন ভালো ভালো পরামর্শ কি এমনি এমনি দিতেছে নাকি সাধে দিতেছে? বাধ্য হইয়া দিতেছে, বাধ্য হইয়া। বিলাই কি কম সাধে গাছে উঠে? মানে 20 সালের আগে যখনই কেউ এই প্রতিষ্ঠানের কার্যক্রম স্বাভাবিক করার জন্য মালিক পক্ষের কেউ তার কাছে গেছে, রফিকুল আমিনের কাছে গেছে, তখনই ওই তাদেরকে রফিকুল আমিন দূর দূর করে তাড়াই দিছে। ইভেন 20 সালের যে তলবি সভা, তলবি সভার পরেও কিন্তু অনেকবার তার সাথে যোগাযোগ করা হয়েছে এবং অনেকবার তাকে বলা হয়েছে যে প্রতিষ্ঠানের সাথে সহযোগিতা করার জন্য আপনি আমাদেরকে হেল্প করেন, তখনও কিন্তু রফিকুল আমিন তাদেরকে দূর দূর করে তাড়াই দিছে। কিন্তু পরবর্তীতে যখন তার অনেক নোংরামির পরেও এই নতুন বোর্ডের কার্যক্রম গতিশীল হয়ে এক পর্যায়ে যখন আদালত কর্তৃক বোর্ড হয়ে গেল, এখন তার কিছু করার নাই। এই জন্য এখন উনি বাম্বু খাইয়া, রফিকুল আমিন বাম্বু খাইয়া এখন বর্তমান বোর্ডের পরিচালকদেরকে পরামর্শ দিতেছে, ভালো পরামর্শ। তো হাসান সাহেব যে ক্রেডিট নিল যে রফিকুল আমিনের কাছে এদের আসতেই হয়, এর আগেও তো এরা গেছিল, বর্তমান পরিচালকের অনেকেই, বর্তমান শেয়ার হোল্ডারদের অনেকেই এর আগেও রফিকুল আমিনের কাছে গেছিল, কিন্তু তখন তাদেরকে রফিকুল আমিন পাত্তা দেয় নাই, দূর দূর করে তাড়াই দিছে। আর এখন যাওয়ার পরে কেন রিসিভ করছে এবং কেন ভালো ভালো পরামর্শ দিছে? কারণ এদেরকে ভালো ভালো পরামর্শ দেওয়া ছাড়া, এদের সাথে সমন্বয় করা ছাড়া রফিকুল আমিনের এখন আর কোনো উপায় নেই। তো এখানে হাসান সাহেব রফিকুল আমিনের তো ক্রেডিট নেওয়ার তো কিছু নাই, হাসান সাহেব ক্রেডিট নেয় যে রফিকুল আমিন লিডার লিডার। আচ্ছা, এই লাইভের 23.5 সেকেন্ডে হাসান সাহেব আর একটা কথা বলছে যে রফিকুল আমিন জেলে বসে বসে টাকা সংগ্রহ করে নাকি মামলা পরিচালনা করতেছে, কোম্পানির মামলা নাকি পরিচালনা করতেছে। তো এগুলো তো কোম্পানির মামলা না, এগুলো তো ব্যক্তিগত মামলা। এগুলো যদি তার ব্যক্তিগত মামলাই হয় আর প্রতিষ্ঠানের মামলা যদি হইতই, তাহলে মোহাম্মদ হোসেন এবং জেনারেল হারুন এই দুইজন ব্যক্তির মামলার খরচ দেওয়া হয় না কেন? মানে এই মামলা যদি প্রতিষ্ঠানের মামলাই হয় তাহলে জেনারেল হারুন এবং মোহাম্মদ হোসেনের মামলার খরচ কি দেওয়া হয়? হয় না। হয় না কেন?
কারণ এগুলো ব্যক্তিগত মামলা। এগুলো কেন ব্যক্তিগত মামলা আমি শেষের দিকে একটা পয়েন্টে আলোচনা করব, আপনারা আশা করি মজা পাবেন ওই বক্তব্যে, আপনারা বুঝতে পারবেন যে আসলেই এগুলো প্রতিষ্ঠানের মামলা না। কিন্তু প্রতিষ্ঠানের মামলা কেন বলে? কারণ প্রতিষ্ঠানের মামলা না বললে তো ধান্দাপাতি হবে না, মানুষ তো টাকা টুকা দিবে না। তো আমি এটা শেষের দিকে আলোচনা করব। এরপর 30 মিনিট 10 সেকেন্ডে এই বাটপার বলছে যে ডেস্টিনি 2000 লিমিটেডের সকল পরিচালকদের 35,000 শেয়ার আছে, মানে প্রত্যেকের নামে 35,000 করে শেয়ার আছে, আর রফিকুল আমিনের আছে 60,000 শেয়ার, আর শেয়ার হোল্ডার যারা তাদের প্রত্যেকের আছে 5,000 করে শেয়ার। তার মানে আমরা কি জানলাম? ডেস্টিনি 2000 লিমিটেডের সকল পরিচালকদের আছে 35,000 করে শেয়ার, প্রত্যেক পরিচালকের নামে 35,000 করে শেয়ার আছে, আর রফিকুল আমিনের নামে আছে 60,000 শেয়ার, আর বাকি যারা শেয়ার হোল্ডার প্রত্যেক শেয়ার হোল্ডারের নামে আছে 5,000 করে শেয়ার। এটাই বলছে না বাটপার হাসান, এটা বলছে না? আচ্ছা, তাহলে ডেস্টিনি 2000 লিমিটেডের আর্টিকেল অফ মেমোরেন্ডাম, এটা আপনারা যারা দেখছেন, অনেকে হয়তো বা দেখছেন বা দেখেন নাই, আমি দেখছি, এগুলো আমার অনেকগুলো ডকুমেন্টস আমার কাছে আছে, তো আমি জানি এগুলো কম বেশি। ডেস্টিনি 2000 লিমিটেডের আর্টিকেল অফ মেমোরেন্ডাম অনুযায়ী ডেস্টিনি 2000 লিমিটেডের একটা শেয়ারের মূল্য 100 টাকা। তাইলে রফিকুল আমিনের শেয়ার আছে কত? 60,000 শেয়ার। তাইলে টাকায় রূপান্তর করলে 60,000 ইন্টু 100, তার মানে ডেস্টিনিতে রফিকুল আমিনের শেয়ার আছে কত? 60 লক্ষ টাকার। আচ্ছা, তাহলে বাকি পরিচালক যারা প্রত্যেকের 35,000 শেয়ার থাকলে 35,000 ইন্টু 100, তাহলে পরিচালকদের প্রত্যেকের শেয়ার আছে কত? 35 লাখ টাকার। 35,000 শেয়ার ইন্টু 100 টাকা, তাহলে 35 লাখ টাকা। আচ্ছা, আর বাকি যারা শেয়ার হোল্ডার তাদের প্রত্যেকের 5,000 করে শেয়ার আছে, তাহলে 5,000 ইন্টু 100 টাকা সমান 5 লাখ টাকা। তার মানে আমরা কি দেখলাম? রফিকুল আমিনের ডেস্টিনি 2000 লিমিটেডে শেয়ার আছে 60 লাখ টাকার, বাকি পরিচালকদের প্রত্যেকের ডেস্টিনিতে শেয়ার আছে 35 লাখ টাকা করে প্রত্যেক ডাইরেক্টরের, আর যারা বাকি শেয়ার হোল্ডার প্রত্যেকের ডেস্টিনি 2000 লিমিটেডে শেয়ার আছে 5 লাখ টাকা করে। তাহলে দেখেন 49 জন টোটাল শেয়ার হোল্ডারদের ভিতরে ডাইরেক্টর লেভেলে যারা আছে তাদের মধ্যে রফিকুল আমিনের আছে 60 লাখ টাকার মালিকানা ডেস্টিনিতে, বাকি ডাইরেক্টরদের প্রত্যেকের আছে 35 লাখ টাকা করে মালিকানা ডেস্টিনিতে, আর বাকি যারা শেয়ার হোল্ডার আছে প্রত্যেকের 5 লাখ টাকা করে মালিকানা আছে ডেস্টিনি 2000 লিমিটেডে, তাই না? তার মানে ডেস্টিনি 2000 লিমিটেড একক মালিকানাধীন কোনো প্রতিষ্ঠান না। তাহলে এই বাটপার বলস কেন যে ডেস্টিনি মানে রফিকুল আমিন, এই কথা বলস কেন? বাকি যারা 35 লাখ টাকা করে যাদের শেয়ার আছে যে ডাইরেক্টর, বা 5 লাখ টাকা করে যে শেয়ার আছে যেই শেয়ার হোল্ডারদের, তো তারা কি মালিক না? তাহলে লাভ দিয়া কেন একই কথাই বারবার বলো যে ডেস্টিনি মানে রফিকুল আমিন, ডেস্টিনি মানে রফিকুল আমিন?
ওয়েল, 34 মিনিট 3 সেকেন্ডের সময় এই বাটপার দৈনিক ডেস্টিনি কেন্দ্রিক একটা কথা বলছে যে দৈনিক ডেস্টিনির বর্তমান কার্যক্রমে বিভিন্ন জায়গায় মাল্টিমিডিয়া, দৈনিক ডেস্টিনি মাল্টিমিডিয়ার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় লাইভ প্রোগ্রাম করা হচ্ছে, বিভিন্ন জায়গায় এই সেই করা হচ্ছে, এতে করে মানে দেশের বিভিন্ন প্রোগ্রামের বিভিন্ন জায়গায় রফিকুল আমিনকে রিপ্রেজেন্ট করা হচ্ছে, এই কথা বলছে না? আচ্ছা, দৈনিক ডেস্টিনি রফিকুল আমিনকে রিপ্রেজেন্ট করবে কেন? দৈনিক ডেস্টিনি তো রিপ্রেজেন্ট করবে ডেস্টিনি গ্রুপকে, ঠিক কিনা বলেন? ধরেন এই যে বাংলাদেশ প্রতিদিন বা কালের কণ্ঠ, এটা তো বসুন্ধরা গ্রুপের মিডিয়া। তো বাংলাদেশ প্রতিদিন বা কালের কণ্ঠ বসুন্ধরার মালিক আহমেদ আকবর সোবহানকে রিপ্রেজেন্ট করে? করে না, তারা রিপ্রেজেন্ট করে বসুন্ধরা গ্রুপকে। তারপর পত্রিকার ক্ষেত্রে আপনি যদি দেখেন যুগান্তর, এটা যমুনা গ্রুপের, তো এটা কি যুগান্তর কি নুরুল ইসলাম বাবুল যিনি মারা গেছেন বা তার ওয়াইফ, তাদেরকে রিপ্রেজেন্ট করে, মালিক পক্ষকে রিপ্রেজেন্ট করে? করে না। যুগান্তর রিপ্রেজেন্ট করে যমুনা গ্রুপকে। প্রত্যেকটা মিডিয়া তারা তাদের মালিককে রিপ্রেজেন্ট করে না, তারা রিপ্রেজেন্ট করে তাদের প্রতিষ্ঠানকে। আর এইখানে দৈনিক ডেস্টিনি রিপ্রেজেন্ট করে রফিকুল আমিনকে। এর মানে এটাই প্রমাণিত যে দৈনিক ডেস্টিনি এখনো ডেস্টিনি গ্রুপের মালিকানায় আসে নাই, এটা এখনো ব্যক্তিগতভাবে রফিকুল আমিনের ব্যক্তিগত মালিকানাধীন। তো হাসান সাহেব, টেনশনের কিছু নাই, টেনশন নিয়েন না, দৈনিক ডেস্টিনিও ডেস্টিনি গ্রুপের মালিকানায় আসবে ইনশাআল্লাহ। ঠিক যেভাবে বৈশাখী ডেস্টিনি গ্রুপের মালিকানায় আসছে, দৈনিক ডেস্টিনিও ডেস্টিনি গ্রুপের মালিকানায় আসবে। দৈনিক ডেস্টিনি রফিকুল আমিনের টাকায় পরিচালিত হয় না, দৈনিক ডেস্টিনি পরিচালিত হয় ডেস্টিনির ডিস্ট্রিবিউটরদের টাকায়। অতএব দৈনিক ডেস্টিনির মালিকানা ডেস্টিনি গ্রুপের কাছে আসবে। যতদিন পর্যন্ত ডেস্টিনি গ্রুপের কাছে এই দৈনিক ডেস্টিনির মালিকানা না আসবে, ততদিন এই দৈনিক ডেস্টিনি ডেস্টিনি গ্রুপের কোনো প্রতিষ্ঠান না। তো টেনশন নিয়েন না, আমরা এই ইস্যু নিয়ে আমরা কিছু গ্রাউন্ড ওয়ার্ক করতেছি এবং আমরা কিছু অ্যাক্টিভিটিস, গ্রাউন্ড অ্যাক্টিভিটিস চালাইতেছি। যথাসময়ে এগুলো পাবলিকলি এক্সপোজ করা হবে এবং এই দৈনিক ডেস্টিনি প্রতিষ্ঠানটাকে ডেস্টিনি গ্রুপের আওতায় নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। যেমন ধরেন কালের এই যে ধরেন বাংলাদেশ প্রতিদিন, এটার সম্পাদক নঈম নিজাম, কিন্তু এটার মালিকানা ইস্ট ওয়েস্ট মিডিয়ার হাতে।
তারপরে সেমভাবে কালের কণ্ঠ, এটার সম্পাদক সম্ভবত ইমদাদুল হক মিলন, কিন্তু এটার মালিকানা ইস্ট ওয়েস্ট মিডিয়ার হাতে। তো সেমভাবে দৈনিক ডেস্টিনি সম্পাদক রফিকুল আমিন থাকুক, সমস্যা নাই, কিন্তু এটার মালিকানা আসতে হবে ডেস্টিনি গ্রুপের হাতে, বা ডেস্টিনি গ্রুপের বা ডেস্টিনির ৪৫ লক্ষ মানুষের স্বার্থ যেখানে জড়িত সেইখানে ডেস্টিনি গ্রুপের সাথে আসতে হবে। তো টেনশন নিয়েন না, আমরা যথাসময়ে এই পত্রিকাকে, দৈনিক ডেস্টিনি পত্রিকাকে ডেস্টিনি গ্রুপের আওতায় নিয়ে আসার যথাযথ উদ্যোগ ইনশাল্লাহ নেব। আর যদি বলেন এটা রফিকুল আমিনের ব্যক্তিগত প্রতিষ্ঠান, তাহলে দৈনিক ডেস্টিনির ডেস্টিনি নামটা ব্যবহার করা যাবে না। এটা ডেস্টিনি নামটা ডেস্টিনি 2000 লিমিটেড বা ডেস্টিনি গ্রুপের ব্র্যান্ড লোগো, পারলে অন্য নামে ব্যবহার করে পত্রিকা চালায় রফিকুল আমিন দেখাক। আর যদি ডেস্টিনির নাম ব্যবহার করে দৈনিক ডেস্টিনি থাকতে হয়, তাহলে অবশ্যই এটা ডেস্টিনি গ্রুপের আওতায় আসতে হবে এবং সেই ব্যাপারে যথাযথ উদ্যোগ আমরা ইনশাল্লাহ নেব। আর আমাদের কাছে সকল ডাটা বেজে আছে, একটা সামারাইজ আমরা করছি এবং বললাম তো যথাসময়ে যথাযথ কাজ করে দৈনিক ডেস্টিনিকে ডেস্টিনি গ্রুপের আওতায় ইনশাল্লাহ নিয়ে আসা হবে। রফিকুল আমিনকে রিপ্রেজেন্ট করে দৈনিক ডেস্টিনি, তাই না? বাটপারি, ধান্দাবাজি, ডেস্টিনি গ্রুপের প্রতিষ্ঠান, ডেস্টিনি গ্রুপের যে কোনো মিডিয়া ডেস্টিনি গ্রুপকে রিপ্রেজেন্ট করবে আগে, তারপরে ব্যক্তি। ওয়েল, আজকের সর্বশেষ পয়েন্ট যেটা আমি শুরুতে বলছিলাম যে একটা মজার তথ্য দিব আপনাদের, আশা করি আপনাদের একটা তথ্য ক্লিয়ার হবে। কি সেটা? দেখেন, এই বাটপারের গোষ্ঠী কথায় কথায় বলে যে ডেস্টিনি গ্রুপের আইনজীবী, ডেস্টিনি গ্রুপের আইনজীবী। আচ্ছা, যাদেরকে ডেস্টিনি গ্রুপের আইনজীবী বলে, এদের বক্তব্যে বা গত এক বছরে বা এই যে সার্বিক প্রতিদিনই তো কম বেশি দেখেন, আজকেও মনে হয় তারা আইনজীবীদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করবে। আচ্ছা, আইনজীবীদের বক্তব্যে রফিকুল আমিনের আইনের আপডেট ছাড়া আর কোনো পরিচালকের আইনের আপডেট দেওয়া হয়? দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? ওনারা যদি ডেস্টিনি গ্রুপের আইনজীবী হয়ে থাকেন, তাহলে আলহাজ মোহাম্মদ হোসেনের মামলার আপডেট আমাদেরকে জানানো হয় না কেন? ওনারা যদি ডেস্টিনি গ্রুপের আইনজীবী হয়ে থাকেন, তাহলে জেনারেল হারুনের মামলার আপডেট আমাদেরকে জানানো হয় না কেন? ওনারা যদি ডেস্টিনি গ্রুপের আইনজীবী হয়ে থাকেন, তাহলে অন্যান্য আরও যারা পরিচালক আছেন তাদের মামলার আপডেট আমাদেরকে জানানো হয় না কেন? খালি রফিকুল আমিনের মামলার আপডেট আমাদেরকে জানানো হয় কেন? ওনারা যদি গ্রুপের আইনজীবী হয়ে থাকেন, তাহলে সবার মামলার আপডেট ওনারা দিতেন। তাহলে ওনারা শুধু রফিকুল আমিনের মামলার আপডেট কেন দেয়? Because of আসলে ওনারা মামলাগুলো তো ব্যক্তিগত, প্রতিষ্ঠানের কিছু পরিচালকের নামে মামলা হয়েছে, that's it. তো যার কারণে এই ব্যক্তিগুলো রফিকুল আমিনের ব্যক্তিগত আইনজীবী, আর এই কারণেই ওনারা রফিকুল আমিনের ব্যক্তিগত মামলার আপডেট দেয়।
তো চালাকি করে ধুম খুম করে লাভ হবে না, এগুলো আমরা এখন বুঝি। তো ওনাদেরকে ডেস্টিনি গ্রুপের আইনজীবী কেন বলা হয়? কারণ গ্রুপের আইনজীবী না বলে তো টাকা টোকা আসবে না, পাবলিকে তো টাকা টোকা দিবে না। মানে রফিকুল আমিনের আইনজীবী বললে তো দেখেন, রফিকুল আমিনের আইনজীবী বললে এটা গুরুত্ব বেশি হবে নাকি ডেস্টিনি গ্রুপের আইনজীবী বললে গুরুত্ব বেশি হবে? ডেস্টিনি গ্রুপের আইনজীবী বললে গুরুত্ব বেশি হবে, এই জন্য ডেস্টিনি গ্রুপের আইনজীবী বলে। তো ডেস্টিনি গ্রুপের আইনজীবী যদি হয় তাহলে আমরা ওনাদের কাছ থেকে প্রত্যেক পরিচালকের মামলার আপডেট জানতে চাই। অন্তত যারা জেলে আছেন বা যারা মামলায় আমাদের মানে দেশে আছেন তাদের অন্তত মামলার আপডেটটুকু আমরা জানতে চাই। আলহাজ মোহাম্মদ হোসেনের মামলার আপডেট আমাদেরকে জানানো হয় না কেন? জেনারেল হারুনের মামলার আপডেট আমাদেরকে জানানো হয় না কেন, যদি ওনারা ডেস্টিনি গ্রুপের আইনজীবী হন? বিষয়টা আপনারা স্টাডি করবেন, বিষয়টা আপনারা ভেবে দেখবেন, তাহলে উত্তর পেয়ে যাবেন। ওয়েল, বিবিধের একটা আলোচনা দিয়ে শেষ করব। দালাল গোষ্ঠীর কথাতেই কিন্তু এখন পরিষ্কার যে নতুন বোর্ডের কার্যক্রম কিন্তু গতিশীল হচ্ছে। নতুন বোর্ডের কার্যক্রমের ক্ষেত্রে অনেকগুলো উদ্যোগ নেওয়া হচ্ছে, অডিটের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তার মানে অডিট, এজিএম ধারাবাহিকভাবে কিন্তু এগুলো ইনশাল্লাহ হতে যাচ্ছে। অতএব বিভিন্ন ব্যানারে যারা আছেন, 12 সাল থেকে 20 সাল পর্যন্ত যারা কাজ করেছেন, আমি আজকেও তাদের উদ্দেশ্যে বলবো, Destiny social media forum blue, Destiny social media forum green, build Destiny, go diamond, century plus, যারা যারা আছেন, ডিডাফ, এই প্রত্যেকটি সংগঠনের যারা আছেন, আপনাদের প্রত্যেকের ত্যাগ অবদান অবশ্যই আছে, এটা অনস্বীকার্য। তো সেটা আপনারা নতুন বোর্ডের সাথে সমন্বয় করেন, ব্যক্তি রফিকুল আমিনের সাথে সমন্বয় করে লাভ হবে না, মাথায় রেখেন। বোর্ডের সাথে এসে আপনারা সমন্বয় করেন, এখনো সময় আছে। আর আলিফ সেন্টারের সংগঠন যারা আছেন, Destiny central PhD forum, executive forum, distributor forum, ওনারা তো অলরেডি নতুন বোর্ডের সাথে কম বেশি সমন্বয় করছেনই। তাহলে সকলের সমন্বিত প্রচেষ্টা বা সকলের সমন্বিত উদ্যোগের মূল ফোকাসটা এখন দিতে হবে নতুন বোর্ডের দিকে। 12 সাল থেকে 20 সাল পর্যন্ত যে 6টি সংগঠন কাজ করেছেন, আপনারা রফিকুল আমিনের পেছনে সময় দিয়ে লাভ হবে না, আপনারা নতুন বোর্ডকে সহযোগিতা করেন, নতুন বোর্ডের সাথে সমন্বয় করেন, এতে আপনাদের লাভ হবে, আপনাদের লাভ হবে, আপনাদের মাধ্যমে যারা বিনিয়োগ করেছে তাদের লাভ হবে, কোশেয়ার যারা নিয়েছে তাদের একটা সুরাহা হবে, অনেক কিছু ইনশাল্লাহ হবে। আমি আবারও বলছি, তো এখন পরামর্শ যা দেওয়ার দিলাম, এখন মানলে মানলেন, না মানলে আপনাদের ব্যাপার।
তো যাই হোক, আজকে আমরা আমাদের আলোচনা শেষ করলাম বিবিধের আলোচনা দিয়ে, জাস্ট সামারিটা টেনে শেষ করছি। শহীদ সাহেবের যে পয়েন্ট দুইটা, এটা আপনারা স্টাডি করবেন, দেখবেন ওনার প্রবলেমগুলো ধরতে পারবেন। হাসান সাহেবের যে প্রবলেমগুলো, হাসান সাহেবের যে পয়েন্টগুলো শেয়ার করলাম, এগুলো স্টাডি করবেন, ধরতে পারবেন। এবং ডেস্টিনি গ্রুপের আইনজীবী ওনারা কি না, নাকি ওনারা রফিকুল আমিনের ব্যক্তিগত আইনজীবী, সেই ব্যাপার নিয়ে একটু আলোচনা করলাম। এটাও আপনারা আলোচনার ভেতরে রাখেন, এটাও আপনারা স্টাডি করেন, বিনিয়োগকারী যারা আছেন স্টাডি করেন, আমার কথাগুলো একটু স্টাডি করেন, বুঝতে পারবেন যে আসলেই ওনারা ডেস্টিনি গ্রুপের আইনজীবী কিনা। ওনারা যদি ডেস্টিনি গ্রুপের আইনজীবী হয়ে থাকতেন তাহলে আমরা সকল পরিচালকের আপডেটই পেতাম। তো আজকেও তো ওনাদের একটা আইনজীবীদেরকে নিয়ে প্রোগ্রাম হওয়ার কথা, দেখি আজকের প্রোগ্রামে ওনারা কি বলেন। এটা মনে রাখতে হবে, এটা 2024 সাল এবং এটা তথ্য প্রযুক্তির যুগ। এখানে কাউকে ভুলভাল ভংসং দিয়ে কাউকে বুঝ দেওয়া যাবে না, যেটা সত্যি সেটা প্রকাশিত হবেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।